বন্ধুরা, আপনারা যদি আমার এই সংস্থাটার সাহায্য না করেন তাহলে আমার এই 100 বাবা 100 মা সবাই না খায়া মরবো। আর আপনারা যদি সাহায্য না করেন তাহলে আমি আগামো কিভাবে? আমি চাই যে বাংলাদেশে যাতে কোনো অসহায় বাবা মা আর রাস্তাঘাটে পড়ে না মরুক। যাই হোক, আপনাকে দান সদকাটা বাড়ায় দেন, তাহলে বাড়াইলে আমার এই বৃদ্ধ বাবা মাগুলা খায়া বাঁচতে পারবো। আর জানেনই তো সরকার কোনো কিছু দেখে না, এই গরিব বাপ মারে কেউ দেখে না। এ ভাইয়া, আমার লেগে একটা চা বানায় তো।
ভাই ভাই আমার লগে একটা চা দিয়েন।
হ্যাঁ ভাই চা খাইবেন? হ্যাঁ ভাই বসেন, দিতেছি ভাই দিতেছি।
আর বেশি করে আমার অ্যাকাউন্টে, ঠিক আছে, আপনার যার যা সামর্থ্য আছে বিত্তবানরা খালি টাকা এই জায়গায় দিবেন, আর আপনার বৃদ্ধ বাবা মা থাকলে আমার কাছে পাঠায় দিবেন, আমি ওগো টেক কেয়ার করবো। আমি এই সংস্থাটায় কাজ করি আজকে 10 বছর হয়েছে। এই 10 বছরের মধ্যে
ভাই আপনার চা।
কি রে ভাই, কাহিনী তো বুঝলাম না, আপনি ওরে দিছেন কে লিগা, আমার চা কই?
আরে ভাই চুপ থাকেন, দেখেন না বাইরে চা দিছে, আপনার পরে দিতেছি।
তো গাইজ, গতকালকে রাত্রে 3টার সময় গিয়া একটা বৃদ্ধ বাবারে আমি আমার আশ্রমে নিয়ে আসছি। এই জন্য ঘুমে চোখে কিছু দেখতাছি না, চা খাইতাছি। তো লাইভটা দেখার জন্য ধন্যবাদ। আর ডেসক্রিপশনে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, সবাই ওইখানে টাকা পাঠাইবেন, প্রতারিত হইবেন না। আমার অ্যাকাউন্টে টাকা পাঠাইলে কোনো প্রতারিত হইবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। ফোন তার একটা আইছে। হ্যালো, কিরে কি খবর? দুইটাই রাখছস না একটা রাখছস? আর নতুন পাইছস? স্বাস্থ্য মস্ত কেমন? আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি।
শালার লোকটারে সন্দেহজনক লাগে, কি এমন কাজ করতেছে, লোকটারে তো ফলো করা দরকার, একটা নিউজ বানাইতে পারবো। দোকানদার ভাই এদিকে আইন তো।
জি ভাই আসতেছি, দাঁড়ান। আরে ভাই আপনার চা দিতেছি, একটু দেরি হয়ে গেছে ভাই।
আরে ভাই আপনি চা পরে দেন, এই যে মাত্র যে একটা লোকটা গেল, এই লোকটা কেডা?
আরে ভাই আপনি হেরে চিনেন না? হ্যাঁ নাম হচ্ছে হিলটন কাঁচা মাদ্দা, হে হলো মানোবতার ফেরিওয়ালা। যত অসহায় অনাথ আছে ওদেরকে সাহায্য করে এসব।
ও তাইলে হ্যাঁ মনে হয় দেবতা না?
হ ভাই, হ্যাঁ তো সাক্ষাৎ দেবতা।
তাইলে তোর বিষয়টা দেখার লাগে। থাইন তাইলে জায়গা।
ভাই চা খাবেন না? চা বানাইতেছে।
ভাই চা আরেকদিন খামুনি।
কিরে, এই তাহলে কালকে রাত্রে গেছে না?
হ ভাই, এটাই কালকে রাত্রে গেছে।
কয়টা রাখছস? দুইটা?
হ ভাই, দুইটাই রাখছি ভাই।
চালান উঠবো তো? মাল দুইটা ফ্রেশ আছে?
হ ভাই, মাল দুটো একবার ফ্রেশ, আমি নিজে দেখাচ্ছি, বুঝেন না, একদম টাটকা আছে।
ভাই, এটা কি মসজিদে নিয়ে যাবো গোসল করানোর লিগা?
হে বেটা, তোর মাথায় কিছু আছে? সেদিন কাছে ওই লাশটা লয়ে গেছিলি, ইমাম সাহেব কইছিল যে পেটটা কাটাকে, ইমাম সাহেব তো ফুল সন্দেহ করছে, ওই জায়গা পাঠাইলে ধরা খাইতে হইব, সবটি মিলা জেল খাটন লাগবো। ফোন এক কাজ কর, আঙ্গো যে সাভারে বাগান বাড়ি আছে না, ওই জায়গায় নিয়ে পুইতা থুয়া, বুঝছস? ঝামেলা মুক্ত,
ও চান্দু, তাইলে এই ব্যাপার।
ভাই ঠিক আছে, এটার বাগান বাড়ি নিয়ে পুইতা ভাই, কেডাই জানে এটা হিন্দু না মুসলমান। এই ল, চালু চালু ধর, ল ল ল ল,
কেউ দেখার আগে লয়ে যা,
চালু ধর, চালু ধর, চালু ধর।
দে সাবধানে নিস, কেউ যেন না দেহে।
ওকে ভাই, আচ্ছা ভাই, আচ্ছা।
যা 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 যা।
ধর ধর ধর, চালু চালু চালু।
ওই বেটা, ওই ওই তোরা খেয়াল রাখিস কেউ আছে কিনা দেখিস।
ঠিক আছে ঠিক আছে।
আয় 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 আয়।
কিরে, এটার কথাই তো কইছিলি?
হ ভাই, এটাই এটাই।
স্বাস্থ্য মাস্থ্য ভালো আছে, জিনিস দুইটা অরিজিনাল পামু।
হ ভাই, একদম অরিজিনাল।
তুই এক কাজ কর, তুই এই পাশে যা, লাইভে যা, আমি কথা কই, যা।
আচ্ছা ভাই।
তো গাইস আপনারা দেখতেছেন এই যে একটা ভাই পাইছি, জানি না সে কার সন্তান, কিন্তু চেহারায় মনে হইতাছে অনেক গরিব, খিদার অভাবে হয়তো বা পাগল হয়ে গেছে। তো আপনারা আমার এই যে 10 লক্ষ যে ফলোয়ার আছেন, তারা যদি 1 টাকা করেও আমার অ্যাকাউন্টে পাঠান, তাইলে আমি এই ভাইটারে চিকিৎসা করাইয়া ভালো করতে পারবো। আর এই ভাইটা যখন ভালো হইব তখন আপনাকে সমাজে আপনাকে কাছে ফিরাই দিব। তো আমি তারে আমার আশ্রয় কেন্দ্রে নিয়ে যাইতাছি, আপনারা সবাই তারা সাহায্যের জন্য আমার ওই অ্যাকাউন্টে সবাই টাকা পাঠায়েন। চলো ভাই চলো। খিদা লাগছে? আহো তোমার বিরিয়ানি খাওয়ামু, আহো আহো।
ওই বেটা, ওই হন, তোর লগে এনে কি হইছে না হইছে এটা যদি তুই কারোর কাছে কস তাহলে কিন্তু তোর খবর আছে, কয়ে দিলাম। যা।
হায় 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 ভাই, উড়েন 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 উড়েন। আয় হায় ভাই, হেরা দিয়ে আপনারও কিডনি লয়ে গেছে গা ভাই, কিডনি রাইখা দিছে। আপনার চালো হাসপাতাল লয়ে যাবো, চালো হেন ভাই, আপনি আমার লগে আয়েন।
এই ভিডিও থেকে আমরা শিখলাম কিছু কথিত মানোবতার ফেরিওয়ালা যারা রাস্তার অসহায় দুস্থ মানুষদের তুলে নিয়ে গিয়ে আশ্রয় দেওয়ার নাম করে তাদের কিডনি অথবা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে থাকে। এই রকম কোনো লোক আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই প্রশাসনের সাথে যোগাযোগ করে তাদের ধরিয়ে দিবেন। ধন্যবাদ।